হ্যালো বন্ধুরা, অনুরাগের ছোঁয়া থেকে বিদায় নিচ্ছেন প্রধান নায়িকা। শেষ হচ্ছে সূর্যদীপার ভালোবাসার গল্প। কি হতে চলেছে অনুরাগের ছোঁয়া ধারাবাহিকটিতে, আসুন দেখে নেওয়া যাক ভিডিওটির মাধ্যমে। স্টার জলসার জনপ্রিয় ধারাবাহিক অনুরাগের ছোঁয়া বর্তমানে বাংলা টেলিভিশনের অন্যতম আলোচিত Serial. হাজার পর্ব পেরিয়ে গেলেও দর্শকদের জনপ্রিয়তা একটুও কমেনি, বরং নিত্য নতুন গল্পের মোড়কে আরও জমজমাট করে তুলেছে এই মেগা ধারাবাহিকের গল্পটি। সূর্যদীপা এবং তাদের দুই মেয়ে সোনারূপার জীবনের চড়াই উতরাই সম্পর্কে জটিলতা আর পারিবারিক টানাপোড়েনই এই ধারাবাহিকের মূল আকর্ষণ। কিন্তু এবারে গল্পে বড়সড় পরিবর্তন আসতে চলেছে, যা দর্শকদের জন্য একেবারেই অপ্রত্যাশিত। শোনা যাচ্ছে শীঘ্রই বিদায় নিতে চলেছেন ধারাবাহিকের অন্যতম গুরুত্বপূর্ণ একটা চরিত্র, যার অনুপস্থিতিতে কাহিনীর মোড় ঘুরিয়ে দিতে পারে। এই চরিত্রে বিদায় নিতে ইতিমধ্যেই অনুরাগীদের মধ্যে নানান ধরনের জল্পনাও শুরু হয়েছে। অনেকের মতে এতদিন ধরে যিনি ধারাবাহিকের আবেগ আর হৃদয় জুড়ে ছিলেন, তার বিদায় অনুরাগের ছোঁয়াকে এবারে শেষের দিকে নিয়ে যাবে। প্রশ্ন উঠছে, সূর্যদীপার সম্পর্ক কি তাহলে চিরতরে বদলে যাবে, নাকি এবারে শেষের পথে অনুরাগের ছোঁয়া কাহিনীতে কি এবারে নতুন অধ্যায়ের সূচনা হতে চলেছে? অবশেষে জানা গেল তিনি আর কেউ নয়, এবার শীঘ্রই বিদায় নিচ্ছেন মিশকা অর্থাৎ অহনা দত্ত। ব্যক্তিগত জীবনে নতুন অধ্যায়ের কারণে অভিনেত্রী অহনা দত্ত নাকি এই ধারাবাহিকটা ছাড়ার সিদ্ধান্ত নিয়েছেন। প্রসঙ্গত, কিছুদিন আগে অহনা প্রকাশ্যেও এনেছেন তার মা হওয়ার সুখবর। সেই কারণে সম্ভবত তিনি কাজ থেকে সাময়িক বিরতি নিতে চান। মিশকার চরিত্র এতটাই প্রভাবশালী হয়ে উঠেছিল যে অনেক দর্শকদের মতে এটি ছিল ধারাবাহিকের প্রাণ। যেমন কিরণমালা ধারাবাহিকের রানী কটকটি দর্শকদের মনে জায়গা করে নিয়েছিলেন, তেমনই অনুরাগের ছোঁয়া ধারাবাহিকটিতে মিশকার উপস্থিতি গল্পের গতিটাকে বাড়িয়ে দিয়েছিল। সূর্যদীপা জুটির পাশাপাশি মিশকার ষড়যন্ত্র, তার বুদ্ধিমত্তা আর ক্যারিশমা দর্শকদের টানতেও বাধ্য করেছে। ধারাবাহিকের সাফল্যের পেছনে বড় ভূমিকা রেখেছে এই অন্যতম খলনায়িকা মিশকা ওরফে অহনা দত্ত দুর্দান্ত অভিনয়। প্রথমবার ধারাবাহিকে কাজ করে বাজিমাত করেছেন তিনি। যদিও চ্যানেল বা প্রযোজনা সংস্থা থেকে আনুষ্ঠানিকভাবে ঘোষণা আসেনি, তবে শোনা যাচ্ছে খুব শীঘ্রই মিশকার প্লট শেষ করা হবে। কিন্তু দর্শকরা কি সত্যি মিশকা ছাড়া অনুরাগের ছোঁয়া কল্পনা করতে পারবেন? এখন দেখবার বিষয় অহনা চরিত্রটি কিভাবে বিদায় নেয় এবং গল্প কোন দিকে নতুন মোড় নেয়। মিশকার অনুপস্থিতিতে কি সত্যি ধারাবাহিকের জনপ্রিয়তাকে প্রভাবিত করবে, নাকি নিত্য নতুন চমক নিয়ে নির্মাতারা আবারও দর্শকদের ধরে রাখবেন, তা অবশ্য আগামী পর্বগুলো দেখলেই বোঝা যাবে। আপনাদের কাছে এই মেগা ধারাবাহিকের গল্পটা কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। আর অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আপডেট জানতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটির সাথে এভাবে জুড়ে থাকুন, পাশে থাকুন। ধন্যবাদ।